বন্ধুরা, আজকে বাজার থেকে বড় চিংড়ি কিনে এনেছে আমার ছেলেরা। এটা আজকে ঝাল ঝাল টমেটো পিউরি দিয়ে রান্না করব, দেখতে থাকুন। কষা করার জন্য আমি প্রথমে একটু লবণ দিয়ে দেব, তারপর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা মাখিয়ে নিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেব। কত বড় বড় চিংড়ি মাছ ভেজে নেব প্রথমে। কত লাল লাল হয়েছে দেখুন। দু পিসটা ভেজে নেব, তারপর ওইটা আবার তুলতে। চিংড়ি মাছগুলো কড়াটা আছে ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নেব। দিলাম ওই ছোটো চামচের এক চামচ জিরে, গোটা জিরে দিয়ে দেবো। চিনি ছোটো এলাচটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, লঙ্কা পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিলাম, একসঙ্গে বাটা আছে।
পেঁয়াজটাকে একটু লাল করে নেব। পেঁয়াজটা লাল করে নিয়ে তারপর আমি একটু একটু মশলা দিতে থাকবো। জল দিয়ে নেব মশলাটা কষাবার জন্য, সামান্য দিলাম। গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়োটা পুরোটাই দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, এটা ধনের গুঁড়ো আছে, দিয়ে আমি নাড়তে থাকবো একটু। লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা একটু কষে নেব মশলা দিয়ে। Ñazz কিচেনকে আপনারা ফলো করবেন, সব কিছু রান্নার জন্য আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রান্না করে করে দেখাবো। না লাইক করে দেবেন, বেশি করে শেয়ার করবেন। জল দিয়ে দেবো, তেল উঠে এসছে, জল দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছগুলো বিছিয়ে দেবো আমি। দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দু মিনিট পরে ফিরে আসছি। খুলে একবার দেখে নেব। সুন্দর হয়েছে, খেতে যা হবে না, আমার তো মনে হচ্ছে আঙুল চেটে খেতে হবে। কি
হ্যাঁ, হেভি হয়েছে, টেস্টি হয়েছে।
হ্যাঁ, দেখি মনে হচ্ছে বলো।
হ্যাঁ, যেন মনে হয় এক্ষুনি তৈরি কেন গরম গরম।
বল হ্যাঁ, দারুণ হয়েছে। বন্ধুরা, গ্যাসটা আমি বন্ধ করে দেব, কেননা আমার রান্না শেষ।
দাঁড়া।